আসসালামু আলাইকুম, সবাইকে জয়পুরহাট সুগার মিলে স্বাগতম। আজকে আমি এসেছি জয়পুরহাট সুগার মিলে। তো যারা যারা দেখেনি যে আসলে চিনি কিভাবে তৈরি হয়, এটি এখানে জয়পুরহাট সুগার মিলে, তো আজকে দেখাবো যে চিনি কিভাবে তৈরি হয়। এই জন্য আমি এখানে এসেছি। অনেক বড় একটি এরিয়া এটি, জয়পুরহাট সরকারি সুগার মিল। এগুলোতে আখের রস এগুলোতে বয়েল হয় এবং এগুলো এই যে দেখা যাচ্ছে, এগুলো থেকে টেনে টেনে রস নিয়ে আসতেছে। এই যে এভাবে পরীক্ষা করে আসলে যে চিনির দানা হয়েছে কিনা, রসগুলো শক্ত হয়েছে কিনা। তারপর টেনে নিয়ে আসার পর দেখে একটা কাঁচের একটা টুকরোতে পরীক্ষা করে যে আসলে দানা হয়েছে কিনা। যে অনেকেই দেখতে এসেছে। এটি উপরে দোতলায়, আমি নিচ থেকে উপরে উঠে নিচে ভিডিও করছি। এই যে বস্তা বস্তা চিনি দেখা যাচ্ছে, এগুলো অলরেডি চিনি হয়েছে, বস্তা বস্তা করে রেখেছে। এই যে এখানে একটি ওভার ব্রিজের মতো আছে, এই পাশ থেকে এই পাশে হওয়া যায়। সবাই যে যার কর্মীরা কাজ করতেছে, যে যার মতো, যে যার ডিউটি পালন করছে, যার যেটা কাজ সেটা সঠিকভাবে পালন করতেছে। এটি হলো আমাদের জয়পুরহাটের সুগার মিল। এই যে এগুলো সব বস্তা করেছে, অনেক বড় বড় যন্ত্রপাতি, মেশিন সব কিছু আছে। কখনো দেখেছিলাম না, তো ফার্স্ট দেখেছি। চিন্তা করলাম যে শুধু আমি কেন দেখব, আপনাদের সঙ্গেও শেয়ার করি। আপনারা হয়তো দেখেননি কখনো, বা কেউ অনেক পাশে থাকলে আসলে দেখার সময় সুযোগ হয়ে ওঠে না, এই জন্য ভিডিও করলাম। আর এটি দেখা যাচ্ছে, এটি গরম পানি ফোয়ারা, আর এক পাশে আছে ঠান্ডা পানি। এই দুই পানি একসঙ্গে যাওয়ার পর কুষারগুলোকে পরিষ্কার করে। আমাদের আঞ্চলিক ভাষায় এটিকে কুষার বলা হয়। আপনাদের ভাষায় কে কোন ভাষায় কোথা থেকে কি বলা হয় কমেন্টে জানাবেন। তো এই যে এটি নেমে আসতেছে, এগুলোর মধ্যে কুষার দেওয়ার পর এগুলো গুঁড়ো হয়ে যায় এবং রসগুলো বের হয়ে আসে, একটা দিক আসে রসগুলো সেখান থেকে পড়ে। আর এগুলো এই যে কুষারের ছোবড়া যেটাকে বলে, এই যে একদম ননি হয়েছে, এই ছোবড়াগুলো এক পাশ দিয়ে পড়ে। এই যে এগুলো সব রস বের হয়েছে, এগুলো শুকনো শুকনো, এই শুকনো ছোবড়াগুলো এক পাশ দিয়ে পড়বে। এই যে এগুলো সব যাচ্ছে, এখানে সবাই কাজ করছে। এই যে এপাশে সবাই, সবার কাছ থেকে অনুমতি নিয়েই ভিডিও করেছি। সবাই ডেকে ডেকে দেখাচ্ছিল যে কোনটা দিয়ে কি হয়, কোন মেশিন দিয়ে কি হয়, কিভাবে এটি প্রসেসিং হয়, সব কিছু দেখাচ্ছিল। এই যে সবাই কাজ করছে, এই যে আমি দেখছি এখান থেকে। এই যে এগুলো সব যন্ত্রপাতি, এই যে এগুলো মেশিন, এগুলো দিয়ে বিভিন্ন রকম কাজ হয়। আসলে আমি এত কিছু জানি না যে অ্যাকচুয়াল এগুলো দিয়ে কি কাজ করা হয় বা কি, এত জানি না, শুধু দেখেছি এই মাত্র। তবে সব কিছু চিনি তৈরির জন্যই বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে যে মেশিনের যে কাজ সে কাজ করা হয়। যে ধোঁয়া উঠছে এদিক দিয়ে, এই যে এগুলো আছে। আপনারা যদি কখনো দেখতে চান তাহলে যখন কুষার উঠবে বা আখ উঠবে তখন এসে দেখতে পারবেন। তো সপ্তাহে 2 দিন দর্শনার্থীদের দেখায়, বাকি দিনগুলোতে দেখতে দেয় না। এই যে আমি মেশিনের এখানে আমরা চলে যাচ্ছিলাম, তখন এখানকার এক কর্মী ডেকে বলছিল এদিকে এসে দেখো। তারপর এখানে আসলাম, এসে একটু ছবি তুলছিলাম এখানে দাঁড়ায়। আর বারবার সবাই সতর্ক করছিল যেন জামা কাপড় যেন মেশিনে না লেগে যায় বা ব্যাগ যেন না লেগে যায়। এই যে রস পড়ছে, কুষারের রস পড়ছে, এই যে এক পাশ দিয়ে রস পড়ছে, সেই রসগুলো আবার ছেঁকে নিচ্ছে, একদম পরিষ্কার রস বের হচ্ছে। আর এই যে এখানে বাহিরের দিকে সারি সারি ট্রাক ভর্তি কুষার আছে বা আখ আছে, যে যেটাই বলেন না কেন। তা এই যে আমি দেখালাম সুগার মিল, কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ।